চা শিল্পে পুজো বোনাস নিয়ে রীতিমতো সরগরম ডুয়ার্সের পরিবেশ। গত কয়েকদিন ধরে চা শিল্পে পুজো বোনাস সময় মতো না পাওয়া বা যে ষোলো শতাংশ পুজো বোনাস রাজ্য সরকার ত্রিপাক্ষিক বৈঠকের মাধ্যমে ঠিক করেছে, তা নিয়ে কিন্তু বিভিন্ন চা বাগানে ক্ষোভ এবং অসন্তোষ তৈরি হয়েছে। কখনো দেখেছি ম্যানেজার ঘেরাও, কখনো বা দেখা যাচ্ছে জাতীয় সড়ক অবরোধ, কখনো বা ফ্যাক্টরিতে কর্মবিরতি, কখনো বা ফ্যাক্টরিতে কাজে না গিয়ে তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ এবং অবস্থানেও বসছে। আজ সকাল থেকে প্রায় বেশ কয়েক ঘন্টা ডুয়ার্সের নাগরাকাটা গ্রাসমোর চা বাগানের ম্যানেজারকে ঘেরাও করে রাখে বাগানের শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ যে তাদের যে বাগানে দশ শতাংশ পুজো বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এগারোশো পঞ্চাশ জন শ্রমিকের মধ্যে মাত্র দুশো কুড়ি জনকে বোনাস দেওয়া হয়েছে, বাকিরা এখনও বোনাস পাননি। কেন বাকিদেরকে বঞ্চিত করা হলো? এক নম্বর এই দাবি। পাশাপাশি নগদে তারা বোনাসের দাবি করে বসে। তাদের বক্তব্য, হাতে গোনা মাত্র কয়েকটি দিন রয়েছে পুজোর, কেনাকাটা তারা কবে করবে? যদি ব্যাংকে আসে, ব্যাংকে গিয়ে তাদের টাকা তুলতেও অনেক হয়রানি হতে হয়। তার কারণ বাগানে কাজ করবে না ব্যাংকে গিয়ে টাকা তুলবে, যে কারণে তারা নগদে পুজো বোনাস চাইছে। পাশাপাশি গ্রাসমোর চা বাগান শ্রমিকদের পরিষ্কার অভিযোগ যে তিনটি পাক্ষিকের যে তাদের মজুরি বকেয়া রয়েছে।
पूजा सामने आज हम बाजार जाए तो का ग्रास में दस परसेंट बना दे करके महाजन हमी के कमती दाम में कपड़ा दीवी चार ठो छुआ के दिवा छह हजार में दिवा लगाए के दिखाती हमें क्योंकि कपड़ा पिंधा सके होला छह हजार में
बाजार करे मुश्किल हो गेला। एमन के दिल
छुआ मन।
पता तोड़ के।
শ্রমিকরা পরিষ্কারভাবে জানিয়েছে যে পুজো বোনাস যেমন নগদে দিতে হবে, একই সঙ্গে বকেয়া যে সমস্ত মজুরি রয়েছে সেগুলোকেও নগদে দিতে হবে। এইরকম পরিস্থিতিতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ম্যানেজারকে ঘেরাও রাখার পর ম্যানেজার মালিক পক্ষের সঙ্গে কথা বলেন। তারপরে ম্যানেজার ঘটনাস্থলে আসেন। তিনি শ্রমিকদের আশ্বস্ত করেন যে বৃহস্পতিবার যারা স্থায়ী শ্রমিক আছে তাদের পুজো বোনাস নগদে দেওয়া হবে এবং তার পরদিন অর্থাৎ শুক্রবার যারা অস্থায়ী তাদের নগদে বোনাস দেওয়া হবে। যে তিনটি পাক্ষিকের যে বেতন বা মজুরি তাদের বকেয়া রয়েছে তার মধ্যে একটি মজুরি তাদেরকে পুজোর আগে দেওয়া হবে। এই পরিস্থিতির শ্রমিকরা আদৌ মেনে নেয় কিনা সেদিকেই তাকিয়ে রয়েছে চা শিল্প মহল। প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।